ও চাচা, ময়না, ও চাচা,
ময়না। সো গাইজ, আজকে আপনাদের মাঝে এমন একটা পাখি দেখাবো। দেখেন ঘাড় কেমন করে রয়েছে। এটা কিন্তু ময়না পাখি, চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ময়না। এটা কথা বলা দেখলে আসলে আপনারা অবাক হবেন। ও চাচা,
ও চাচা,
ও চাচা, দেখেছেন? একবারে লাইভ দেখাচ্ছে, কোনো ভিডিও কাটছাট কোনো ভিডিও নেই, কোনো কাটাকুটি ভিডিও না, ডাইরেক্ট। পাখি তোমার নাম কি? বলো ময়না, বলো ময়না,
ময়না,
ময়না। দেখেছেন গাইজ, একবারে লাইভ ভিডিও দেখাচ্ছি, কোনো রকম কোনো কাটছাট ভিডিও না, কোনো থামানো না, একবারে লাইভ ভিডিও। পাখিটার অসাধারণ কথা বলতে পারে, 30টা প্লাস কথা বলতে পারে। আগুন মেশিন, আরে আল্লাহ, এ কি মেশিন, আগুন মেশিন, আগুন। ময়না আরো কটা কথা বলে শোনাও তো। ময়না কুক, আসসালামু আলাইকুম। কাকা, ও কাকু, ভাবি,
ময়না,
ময়না, ও ভাবি,
ও চাচা,
ও চাচা, ময়না,
ময়না,
ময়না। দেখেন গাইজ, এবার ময়না বললে মেয়েদের কণ্ঠে। এক ময়না অনেক রকম কণ্ঠে কথা বলতে পারে, মেয়ে, ছেলে, মুরব্বি, সব কণ্ঠে কিন্তু সে কথা বলতে পারে, সবাইকে নকল করতে পারে। লাইভ দেখানোর চেষ্টা করতেছি, 30টা প্লাস কথা বলে। তো ক্যামেরার সামনে যতটুক আপনাদেরকে দেখানো আসলে উচিত, মানে ক্যামেরার সামনে যতটুকু কথা বলবে সেটাই দেখাবো আর কি। কারণ পাখি তো সব সময় কথা বলে না, কিন্তু লাইভ প্রুফ কিছু দেখাচ্ছি।
ময়না,
ময়না, ভাবি,
ও চাচা,
ও চাচা, ভাবি, আয় এদিকে রে আয়, আয় এইদিকে রে আয়, গেডি রেডি রেডি ডুডি। ও ও চাচা, না,
ও চাচা, ও চাচা,
ও চাচা, ও ভাবি, আয় এদিকে রে আয়, ও ভাবি,
ময়না।
ময়না আয় এইদিকে রে আয়।
ও চাচা।
ও চাচা। ময়না কুক।
ময়না।
ময়না, এটা করুণ সুরে ময়না ডাকলে ময়না, করুণ সুর দিলে নাই না মায়াবী কণ্ঠ তোমার, কোনটা বলো?
হ্যাঁ
বলছি ওটা কি মায়াবী কণ্ঠ দিলে? ময়না, এটা কেমন কণ্ঠ?
ময়না।
ময়না
ময়না।
ময়না ভাবি।
ও চাচা।
ও চাচা।
ময়না।
ময়না আয় এদিকে রে আয়, ভাত খাবি?
ও চাচা।
ও চাচা। বাহ, ভাত খাবি খাবি খাবি, ভাত খাবি?
ময়না। ময়না।
ময়না।
ও চাচা।
ও চাচা।
হ্যাঁ
আর কিছু বলবি না চলে যাব? বললি বল। শেষ দিতে বলিনি, কথা বলতে বলছে।
ময়না।
ময়না বাদ আর কিছু বলতে পারিস না তুই? সেসব কথা বল। আয় এদিকে রে আয়, তোর কাছেই তো দাঁড়িয়ে ভিডিও করছি। ভাত খাবি? ভাত তো দিয়েছি, খা। ভাত না তোরে দিয়েছি, ওটা খা।
ময়না।
ওই না থাক, তোর আর কথা বলতে হবে না, তুই বহুত কথা বলিসিস, এত কথা তোর বলা লাগবে না, চুপ কর এবার। আয় এদিকে রে আয়, পাগল।